হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, পায়েস রান্না করব আজকে। এখানে আমি দুই কেজি তরল দুধ অ্যাড করে নিছি, সাথে তিনটা তেজপাতা, কিছু দারচিনি, এলাচি অ্যান্ড লং দিয়ে দিছি। এটা যেহেতু আমি পায়েস রান্না করব তাই আমি কিছুটা এলাচি দারচিনির সাথে অ্যাড করে দিলাম। তার সাথে আমি এখন <clears throat> এর সাথে কিছুটা সুগার অ্যাড করে দেব সুইটের জন্য। আমি আবার বেশি সুগার খাইতে সুইট ভালো লাগে না আমার, তাই আমি অল্প সুইট সুগার দেব অল্প সুইটের জন্য। আর যারা যে পরিমাণ লাইক করেন সুইট সে সেই পরিমাণ দিতে পারেন। আমি আসলে বেশি লাইক করি না, তাই অল্প সুইট দিলাম। এখন দেখতেই পাচ্ছেন এখানে আমি সুন্দর করে অলরেডি দিয়ে দিচ্ছি, আমার বলক এসে পড়ছে। এটাকে আমি এখানে কিছুটা, যেটা আমরা চিনি গুঁড়া রাইস বা কেউ চিনি গুঁড়া রাইস বলে থাকে, আমরা পোলাও চাল বি বলে থাকি বলে থাকে, আমি সাথে এটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুইশো গ্রাম চিনি গুঁড়া রাইস নিয়েছি। এখানে দুইশো গ্রাম রাইসে আমি দুই কিলো দুধের সাথে দুইশো গ্রাম রাইস নিয়েছি। এখন এটাকে মিক্স করে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর সাথে আমার রেস্টুরেন্টে অর্ডার আসছে প্যানি পাস্তা, ওইদিকে আমি প্যানি পাস্তা বি রেডি করতেছি। এখানে আমি টাইম সেন্স দিয়ে দিলাম, আমার অলমোস্ট হয়ে গেছে প্যানি পাস্তা। এখন আমি আমার এই পায়েসটার ভিতরে কিছুটা ওয়ালনাট দিয়ে দিলাম। এটা আমরা বাদাম বলে থাকি, ওয়ালনাট, ইংলিশে এটা ওয়ালনাট বলে। এখানে কিছুটা ওয়ালনাট অ্যাড করে দিলাম পায়েসটার সাথে। দেখতেই পাচ্ছেন আমার অলমোস্ট হয়ে আসছে। আমি দুই কেজি দুধ এখানে আঁচ দিতে দিতে আমি এটাকে এক কেজি পরিমাণ নিয়ে আসছি, মানে একদম ঘন করে ফেলেছি। তাতে আপনার পায়েসটার টেস্টটা খুব ভালো আসে। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর, কতটা গ্রেভি হয়েছে, মানে এখনই বলে বুঝাইতে পারবো না আপনাদের এটা কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে, জানি না কতটা সুন্দর দেখা যাচ্ছে। আসলে <clears throat> কি বলবো, এখন আমি এটাকে এখানে ডিস্টে পরিবেশন করব। এটার ভিতরে অলরেডি পরিবেশন করে ফেলছি, আমি তো ভিডিওটা দেখাতে পারিনি। এটার ভিতরে সুন্দর করে দিচ্ছি। তার সাথে আমি কিছুটা এটার মধ্যে সাফরন অ্যাড করে দেব, যাতে একটু হালকা কালার অ্যান্ড ফ্লেভার আসার জন্য। আসলে এটা সবাই জানেন যে এটার ভিতরে সাফরন অ্যাড করে দিলে খুব ভালো লাগে দেখতে, বা একটা ফ্লেভার। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আর কেউ চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। আমার এখানে ছিল তাই আমি অ্যাড করে দিলাম, আমার দোকানে যেহেতু ছিল তাই অ্যাড করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।